বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশি ভালো আছি আজকে একটু, কারণ আজকে গেছিলাম মার্কেটে, আর মার্কেটে গিয়ে ফ্রি ফ্রি অনেক জিনিস পেয়ে গেছি। পুরো এক মাসের বাজার আজকে আমি ফ্রিতে পেয়ে গেছি। কি পেয়ে গেছি সেটা তোমাদের জানতে ইচ্ছা করছে? অবশ্যই জানতে জানতে তো পারবেই, আর জানার জন্য তো পুরো ভিডিওটা দেখবে। একদম ছোট একটা video করেছি, তোমাদের অবশ্যই জানাবো। দেখো এই যে এই এক্ষুনি মানে বাজার থেকে আসলাম আর মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, দেখতে পাচ্ছ? তোমরা এতক্ষণে হয়তো গেস করতে পারছো, আবার নাও করতে পারো। চলো আগে দেখে নাও। প্রথমে বলছি, আর ফ্রি জিনিসটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমরা কিন্তু এই গরমে তোমাদের প্রত্যেকের ঘরেই এই জিনিসটা আছে বা লাগবে, আর একটাতে হবে না, অনেক কিনতে হবে। তার জন্য বলছি ঝটপট তোমাদের পাশের দোকান থেকে তোমরা কিন্তু কিনে নিতে পারো জিনিসটা। আমি তার জন্যই ভিডিওটা করেছি। আর এটা হচ্ছে প্রথমেই বলছি, যেগুলো দেখিয়ে নিই আগে, তারপরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে চাউমিন। এই চাউমিনটা খেতে খুব ভালো, আমার ছেলে খুব পছন্দ করে এই চাউমিনটা। আর তার সঙ্গে নিয়েছি, এটার ভিতর হচ্ছে পাস্তা, যেটা খেতে আমি পছন্দ করি। কালকে রবিবার, তাই কালকে ব্রেকফাস্টে আমি পাস্তাই করব। এইটার মধ্যে রয়েছে পাস্তা। আর নিয়েছি হচ্ছে ধূপকাঠি। এই ধূপকাঠিটা দেখে তোমরা হয়তো ভাবতে পারছো সস্তা, সত্যি সস্তা, কুড়ি টাকা ধূপকাঠি। কিন্তু এর আগে আমি পতঞ্জলিতে একশো টাকা দিয়ে ধূপকাঠি মানে কিনেছি, কিন্তু সেটাই কোনো সেন্ট নেই, আমার একদম ভালো লাগেনি। আর এইটা একটা দিদিভাই বললো নিয়ে দেখ খুব ভালো হবে, দেখা যাক কি হয়, যদি ভালো হয় তো ভালো, বললো খুব ভালো সেন্ট। এবার বলছি তোমাদের আমি কি পেয়েছি। এটা হচ্ছে কি বলতো, তোমাদের সবার ঘরে আছে। এটা হচ্ছে পেয়ে নিয়েছি গ্লুকন-ডি। তো এটার সঙ্গে কি পেলাম, পুরো এক মাসের বাজার কিন্তু আমি ফ্রিতে পেলে পেয়েছি আজকে। চাইলে তোমরাও পারো, দেখে নাও কোন কোম্পানিটা, এই যে দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। আর যদি না হয় তাহলে তোমরা দোকানে গিয়ে বলবে এই বছরে কারেন্ট যেটা বেরিয়েছে সেইটা, এই যে গ্লুকন-ডি। জানি না অরেঞ্জ যেটা আছে, একটা তো অরেঞ্জ ফ্লেভার থাকে, তো এইটা অরেঞ্জ ফ্লেভার মানে বের করেছে কিনা আমি সেটা জানি না, কিন্তু এটা আমি সাদাই নিয়েছি, ছেলেকে স্কুলে দিতে হয় তো, আর গরমে আমাদেরও লাগে। এর সঙ্গে কি পেয়েছি চলো বেশি বকবক করে ফেললাম। এই চারটে সন্তুর সাবান পেয়েছি। কি সাবানটা কিন্তু একদম খারাপ না, কারণ আমি এই সাবানটা আগে ইউজ করে দেখেছি, গরমে কিন্তু ভীষণ ভালো। আর আমি কোনো অ্যাড দিতে এখানে আসিনি, আর যে আমি অ্যাড দিতে এসেছি সেই সমস্ত কিছু না। এইটা হচ্ছে আমার ভালো লেগেছে তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আর পুরো চারটে সাবান। আর এই এবার মানে মনে হতে পারে যে অনেক টাকা দাম নিয়েছে, না সেটা না, আমিও জিজ্ঞাসা করেছিলাম চারটে সাবান কত। তো এখানে লেখা রয়েছে দুশো পঞ্চাশ টাকা প্রিন্ট রয়েছে, কিন্তু আমাকে নিয়েছে দুশো কুড়ি টাকা। এখানেও আমাকে দুশো কুড়ি টাকা নিয়েছে। তো কি জিতলাম না? আর মেয়েরা তো গিফট পেতে খুব ভালোই বাসে, তাই না? আর ফ্রি ফ্রি পেয়ে গেছি, আমার তো খুব ভালো লেগেছে। তাই তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করে শেয়ার করতে বসে গেলাম, কারণ আমি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। কি কেমন লাগলো?